আপনাদেরকে কেউ যদি ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কোনো মেসেজ পাঠানোর পরে মেসেজগুলো ডিলিট করে দেয়, তাহলে আপনারা ডিলিট করা মেসেজগুলো কিভাবে দেখবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে লক্ষ্য রাখুন। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি অফ করা রয়েছে, এই অপশনটি অন করে দিবেন। জাস্ট এই সেটিংস আপনারা অন করে রাখবেন, তাহলে আপনাদেরকে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কোনো মেসেজ পাঠানোর পরে সেই মেসেজগুলো যদি কেউ ডিলিট করে দেয়, তাহলে আপনারা ডিলিট করা মেসেজগুলো দেখতে পারবেন। তো মূলত ডিলিট করে দেওয়া মেসেজগুলো দেখার জন্য আপনারা পুনরায় আবার চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। আপনাদের মোবাইল ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি পুনরায় আবার ওপেন করবেন এবং এখান থেকে আবারও নোটিফিকেশনস অপশানে চলে যাবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাডভান্স সেটিংসে আবারও ক্লিক করে দিবেন। দেন নোটিফিকেশন হিস্টোরি এই অপশানে পুনরায় আবার ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনারা ডিলিট করা মেসেজগুলো দেখতে পাবেন। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের লোগো শো করছে, এখানে ক্লিক করে দিলে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করে দেওয়া মেসেজগুলো দেখতে পাবেন। জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখানে দেখতে পাবেন যে ডিলিট করা মেসেজগুলো শো করছে। মূলত সেমভাবে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে কোন কোন মেসেজ হোয়াটসঅ্যাপ থেকে পাঠানোর পরে ডিলিট করে দিয়েছে, আপনাদেরকে কোন কোন মেসেজ মেসেঞ্জার থেকে পাঠানোর পরে ডিলিট করে দিয়েছে, আপনাদেরকে কোন কোন মেসেজ ইমোতে পাঠানোর পরে ডিলিট করে দিয়েছে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সহ টিকটকে এবং স্ন্যাপচ্যাটে কোনো মেসেজ পাঠানোর পরে যদি মেসেজগুলো ডিলিট করে দেয়, তাহলে এখান থেকে ডিলিট করে দেওয়া মেসেজগুলো দেখতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাথেই থাকবেন।